কেমন আছেন ভাই?
কি অবস্থা? আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কি করলেন বলেন?
আল্লাহ ভালোই রাখছে।
আল আলহামদুলিল্লাহ।
আপনার মার্কেটও
কি করলেন কালকে? কিছু করলেন কেনা বেচা?
কালকে কেনা বেচা তো, যে মার্কেটের অবস্থা এখন সবই তো কিনবেন করছে ভাই।
না না, সবই কেনা যাবে না।
<chuckles>
মার্কেটে যে অবস্থা তাতে মার্কেট।
আমি কালকে ওই যে আ আমার বিএসসি আগে কিছু ছিল, ওর সাথে বিএসসি যোগ করেছি, বুঝছেন তো?
বিএসসি পিএলসি?
না, শুধু বিএসসি আর কি।
আচ্ছা, বিএসসি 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 তো ভালো হওয়া উচিত, আমি আশা করছি ভালো হবে বিএসসি ইনশাআল্লাহ। টার্গেট, প্রথম টার্গেট খুব বেশি রাখেন না, একশো বিশ টাকার দিকে কিছু শেয়ার ছেড়ে দেওয়া ছেড়ে দিয়েন।
জি।
সাপ্তাহিক চার্ট খুবই সুন্দর বিএসসির, আশা করছি এই শেয়ারটা উপরের দিকে যাবে। সাপ্তাহিক চার্ট সুন্দর বলতে বেশ সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
বেশ সুন্দর না? আ আর একটা হচ্ছে যে এই ফার্মাসিউটিক্যালে আপনার
বলেন।
Asiatic laboratory.
Asia pharmaceutical সেক্টরগুলো প্রায় সবগুলোই ভালো লাগছিল নুরুল ভাই, honestly. Asiatic laboratory, Techno Drug, তারপরে ইবনে সিনা, ইবনে সিনা, তারপরে আর কি আছে বলেন, এদিকে আইবিপি, এদিকে নাভানা ফার্মা, এদিকে আইবিপি, এদিকে সিলকো,
জি জি জি। না না, আইবিপি হ্যাঁ, নতুন করে আবার তো মুভ নিছে আইবিপি এখন।
নতুন করে মুভ দিয়েছে আইবিপি। আইবিপি শুধুমাত্র বারো টাকা আশি পয়সা পার করতে হবে নুরুল ভাই, বারো টাকা আশি পয়সা পার করলে আইবিপি বাঁধনমুক্ত হয়।
জি,
এই যে এই যে বারো টাকা আশি পয়সা, বারো টাকা নব্বই পয়সা ক্রস করে উপরের দিকে উঠলে পরে আইবিপির একটা ভালো মুভমেন্ট আমরা আশা করছি ইনশাআল্লাহ।
করলে তো শুরু হবে ইনশাল্লাহ।
তারপরে টেকনো ড্রাগ,
টেকনোড্রাগ, জি।
টেকনো ড্রাগ এই শেয়ারটার দিকে খেয়াল রাখেন। এই শেয়ারটা আশা করা যায় একটু দেখে শুনে কিনেন, একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পার করে কিনেন। টেকনো ড্রাগেও আমরা একটা ভালো প্রফিট আশা করছি। আমাদের নিকটবর্তী টার্গেট পঁয়ত্রিশ টাকা থেকে সাঁইত্রিশ টাকা, পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নিন।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা থেকে সাঁইত্রিশ টাকা।
নাভানা, নাভানা ফার্মা,
নাভানা ফার্মা।
নাভানা ফার্মা পড়েই যাচ্ছিল, শেষ মুহূর্তে সে মানে পড়ে যাচ্ছিল বলতে কি, সে এগারোই জানুয়ারি, তেরোই জানুয়ারি, চোদ্দোই জানুয়ারি এই ক্যান্ডেলগুলো আমরা আশা করি নাই। ও ও উপরের দিকে উঠে সেকেন্ড ট্রাই করছে এবং ভালো অবস্থানে আছে। ভলিউমগুলো বেশ কম এবং ট্রেন্ড বারগুলোতে ভলিউম বেশি, সব কিছু মিলায়। ট্রেন্ড বার মানে কি, যেদিকে দাম বাড়ছে বড় ক্যান্ডেল দিয়ে সেটা হচ্ছে ট্রেন্ড বার, বা দাম কমছে বড় ক্যান্ডেল দিয়ে সেটা হচ্ছে নেগেটিভ ট্রেন্ড বার। ট্রেন্ড বারগুলোতে প্রচুর ভলিউম, এটা ভালো, আপাতত ভালো ইঙ্গিত।
আচ্ছা।
প্রাথমিক টার্গেট ছাপ্পান্ন, ষাট একষট্টি টাকায় সমস্ত শেয়ার সেল করে দিয়ে পালাতে হবে।
জি।
হ্যাঁ,
ষাট একষট্টি হলে পারে না?
ষাট একষট্টি হলে পরে তাও আপনি পনেরো পার্সেন্ট আঠারো পার্সেন্ট গ্যাপ, খারাপ কি?
হ্যাঁ, তাই না?
হ্যাঁ, শেয়ারটা ভালো। তারপরে
আচ্ছা ভাই, আইটিতে বিডিকম এখন তো একটু মুভ পেয়ে যাওয়ার।
বিডিকম, বিডিকম শেয়ারটা বিডিকম শেয়ারটা যে জায়গাতে নাম ছিল একদম ওই জায়গাতেই কেনা জায়গা ছিল, চব্বিশ টাকা ষাট পয়সা, চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা।
বিডিকম জি। খুব স্লো এখানে।
এর নিচে হচ্ছে stop loss, stop loss set করে দিয়ে আপনি নিতেই পারেন বিডিকমে।
জি, জি, জি।
তারপরেও আমার বক্তব্য হচ্ছে বিডিকম একটু দেখেন আরও দুই একদিন বাড়ুক, বাড়ার পরে আপনি নেন, সুযোগ পাওয়া যাবে এন্ট্রি দেওয়ার।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। জি, জি, জি। আরে মোজাফফর হোসেনের কি অ- অবস্থা ভাই?
আহা, মোজাফফর হোসেন স্পিনিং মিলটা বাড়ায় গেল, আমরা ধরবো ধরবো করতে করতেও হাতে ছিল না।
চেষ্টা। আহ
এই এদিনকে আমরা এদিনকে আমরা দেখছিলাম যে শেয়ারটা সুন্দর মুভমেন্ট দিচ্ছে, ওই আসে না কেন ওই পনেরো টাকা, পনেরো পনেরো টাকা চোদ্দ টাকা, মানে গত পরশু দিন পনেরো টাকা চোদ্দ টাকা আশি পয়সা এরকম রেটে সে অনেকক্ষণ ছিল, কিন্তু ঘন্টা দেড়েকের মতো ছিল।
পনেরো টাকা দিকে কিনতে পারলে মনে হয় যে ভালো ছিল, পনেরো টাকা পনেরো টাকা আটান্ন, জি। জি।
ওই সময় কোনো এক ব্যাচের একজন জিজ্ঞাসা করছে কিনবো কেমন, অবশ্যই কিনেন।
জি।
এখানে হচ্ছে চোদ্দো টাকাতে স্টপ লস দিয়ে পনেরো টাকাতে কিনেন, সতেরো টাকাতে প্রফিট টেক করবেন, one is to two risk reward ratio. এই শেয়ারটা এখন আর কেনাটা বুদ্ধিমানের কাজ হবে না, আপাতত উঠে গিয়েছে।
আচ্ছা।
যদি কালকে কারেকশনে থাকো তাও কিনতে বলতাম,
আচ্ছা, আচ্ছা, জি।
কেমন? তো এই হচ্ছে অবস্থা।
এখন তাহলে এ- এ- এশিয়ায় এখন কি অবস্থানে ভাই? এশিয়ায় তো খুব যে টান দিছে।
এসিআই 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 কেনা যাবে নুরুল ভাই।
না।
এসিআইটা যদি আপনি কিনতে চান দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা, তারপরে এই রেটটা ভালো একটা রেট, দুশো পাঁচ টাকায় কিনেন, স্টপ লস হবে হচ্ছে
না, আপনার এর আগে তো এই এক- একশো একানব্বই যখন প্লাস ছিল, নব্বই প্লাসের সময় তখন কিনতে বলেছিলেন কিছু আর কি।
হুম
জি।
এখনো কেনা যায় নুরুল ভাই, একশো পঁচানব্বই টাকায় স্টপ লস ধরে দুশো পাঁচ টাকা করে কিনেন শেয়ারটা।
জি, জি। হ্যাঁ, দুইশো পাঁচে কেনা যায় আর কি।
দুশো পাঁচে রেট দিয়ে রাখেন, দিলে দিবে, না দিলে পারে দরকার নাই, আমাদের তো আরও শেয়ার আছে এদিকে।
জি। আচ্ছা ভাই, এই যে ওই আহ, খান যে আহ, কালকে একটা হল দিল, মানে এক্সচেঞ্জ হওয়ার জন্য, তো এখন কি খান, তারপর আপনার বিএসএল এগুলি তো মুভমেন্টে চলে গেছে, মানে গতকাল একটা দেখলাম ভালো মুভমেন্টে।
নুরুল নুরুল ভাই, খান যেভাবে পড়ছিল সুদীর্ঘ সময় ধরে, ও আর কত পড়বে?
জি, জি, জি।
ওর একটা মুভমেন্ট প্রত্যাশিত ছিল।
জি।
ধরেন মুভমেন্টটা কতটুকু ধরবো, ছাপ্পান্ন পঞ্চান্ন টাকা পর্যন্ত। তারপরে ও হয়তো একটু কারেকশনে যাবে, ছাপ্পান্ন পঞ্চান্ন টাকাতে যাওয়ার পরেও যদি আরও উপরের দিকে উঠতে চায় তাহলে পরে এইটি নাইন সেভেন্টি ফাইভের দিকে যায় সে বাধাগ্রস্ত হবে, সেভেন্টি সেভেন্টি ফাইভ বা সিক্সটি এইট, আটষট্টি থেকে পঁচাত্তরের মধ্যে গিয়ে সে বাধাগ্রস্ত হবে।
আচ্ছা। জি।
আপাতত শেয়ারটা খারাপ না, ওই একেবারে ফেলায় দিয়ে এক মানে দেখেন ট্রেনটা আসতেই মোমেন্টামটা আসতেই কমে গিয়েছে, আরএসআই দেখবেন যে ডাইভার্স করে আছে। এই ধরনের শেয়ারগুলো
জি, জি।
তাহলে খান কি এখন এন্ট্রি দেওয়া যায়?
ভালোই হয়।
আজকে তো আটচল্লিশ প্লাস মানে ওপেন হবে কি?
খানে গতকালকে টেন পার্সেন্ট বেড়ে গিয়েছে নুরুল ভাই। এই টেন পার্সেন্ট বাড়ার পরে যদি শেয়ার কিনেন তাহলে স্টপ লস কোথায় হবে?
আহ,
স্টপ লসটা দেখতে হবে যে আগে অপেক্ষা করেন, ও কেনার সুযোগ দিবে।
না তা তো অবশ্যই।
না, আজকে কেনা যাবে না খান,
আহ, মানে
বাড়লে বাড়ুক।
হয়ে গেলে পরে। জি জি জি। আমি ওইটা চিন্তা করলাম যে কালকে ওই জন্য পরে কিনে নেই, আটচল্লিশের ঘরে যায় যে না এখন না কিনে যদি আবার ব্যাক কর, ব্যাক তো করবেই, ব্যাক কেনার সুযোগ প্রতিটা শেয়ারে ব্যাক ই দেয় আর কি, সুযোগ দেয় সেখানে না কেনার তো ই নাই।
না, হুম,
বিডি থাই ফুড ভাই।
B D Thai food, B D Thai food, এই শেয়ারটা আমাকে যারাই ফোন দিয়েছিল পার্সোনালি, আমি তাদেরকে শেয়ারটা কিনতে বলেছিলাম।
জি জি।
বিডি থাই ফুড শেয়ারটা বেশ ভালো, শেয়ারটা ভালো ভলিউম পাচ্ছে। এই শেয়ারটা যদি কিনতে চান তাহলে আমার পরামর্শ হবে, যদি যেহেতু কিনেননি আগে একটু দেখে শুনে কিনেন। এই শেয়ারটা আপনি চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা পার করলে এন্ট্রি দিবেন অবশ্যই। আপনার স্টপ লস হবে শেয়ারটাতে, হ্যাঁ আপনার স্টপ লস হবে শেয়ারটাতে চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা।
চোদ্দ টাকা পঞ্চাশ। আহ,
যে ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করবে সেই ক্যান্ডেলের গোড়া হবে আপনার স্টপ লস। টেক প্রফিট করবেন সতেরো টাকায় একবার, সতেরো টাকা পার করতে পারলে এই শেয়ারটা আরও উপরের দিকে যাবে, তখন আপনি আবার কিনবেন।
আচ্ছা আচ্ছা।
গুড চয়েস, এটা ভালো, এই শেয়ারটা ভালো।
জি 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 জি। না এটা তো ভালো, বিডি গ্রুপই ভালোই করতেছে আর কি।
হুম,
আহ, এ, আর আর একটা আপনি একটা ভালো শেয়ারই দেন যে এখন রানিং মার্কেটে।
ভালো শেয়ারের মধ্যে ভালো শেয়ারের মধ্যে নুরুল ভাই যেগুলো বললেন এগুলাই সব আমার পছন্দের শেয়ারগুলো, মানে pharmacy, pharmacy,
জি জি জি। না ওগুলি তো আমি ই করেই করেছি আপনার সাজেশন থেকে এবং নিজে একটু করেই এগুলি আমি মোটামুটি একটা, যেমন ওয়াটা, হাক্কানি আমার hold আছে।
water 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 ওয়াটারটাও একটা ভালো শেয়ার, এটা একটু খেয়াল রাখেন।
হ্যাঁ জি জি জি।
এটাও লো পেড আপের শেয়ার, অল্প টান দিলে পরে শেয়ারগুলো মুভমেন্টে যায় ওয়াটা, কেমন? তারপরে অল্প ভলিউম নিয়ে ভালো মুভমেন্টে যেতে পারে শেয়ারগুলো।
জি জি
লো পেড আপের মধ্যে ওয়াটার দিকে খেয়াল রাখেন। তারপরে এগুলোই আর কি, এগুলো এগুলোতে থাকেন। ব্যাংক ফিনান্সে তো আমরা যাবো না, এগুলোতেই থাকেন
জি জি জি। না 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 না, ইনশাল্লাহ এগুলি তো ভালো একটা ই দিবে।
ইনশাআল্লাহ।
মার্কেট ভালো হলে সব জায়গায় আপনার ই হওয়ার ই আছে আর কি।
হ্যাঁ, হ্যাঁ। তো ঠিক আছে।
এমনি এমনি কি আমরা আশা করছি আজকে মনে হয় একটু কি ডাউন ট্রেনে যেতে পারে নাকি?
মার্কেট মার্কেট আজকে ও মার্কেট নিয়ে একটু কথা বলি। মার্কেট নুরুল ভাই, আমি তো সবসময় বলছি যে মার্কেটটা আমরা আগামী সময়গুলোতে ছয় হাজার সাতশো, ছয় হাজার আটশো এরকম জায়গাতে মার্কেটকে দেখতে পাবো ইনশাআল্লাহ।
জি
তো মার্কেট আমি আপনার সাথে কথা বলতে বলতে মার্কেট আমি আঁকাচ্ছিলাম, আমি আপনাদেরকে লজিক দিয়ে বুঝাই যে মার্কেট কেন আজকে বাধার মুখে পড়বে। এই জায়গাতে হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স, পূর্ববর্তী পূর্ববর্তী রেজিস্ট্যান্স কত, পাঁচ পাঁচ হাজার একশো এরকম জায়গাতে, এইটা এখানে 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 এইখানে।
জি।
বর্তমান সময়েও মার্কেট ওই জায়গাতেই আছে, পাঁচ হাজার একশোর ঘরেই আছে, এবং এইটাতে একটানে পার করতে পারবে না পাঁচ হাজার একশো। সরি, আমি আমার ভিডিওগুলোতে ধারাবাহিকভাবে বলছিলাম যে রেজিস্ট্যান্সটা হচ্ছে পাঁচ হাজার পঞ্চাশ থেকে পাঁচ হাজার একশো, পুরোটাই হচ্ছে রেজিস্ট্যান্স।
আচ্ছা।
তো মার্কেট এই রেজিস্ট্যান্সের মুখে পড়েছে পাঁচ হাজার একশো। আজকে প্রথম হাফে মার্কেটের প্রথম হাফে মার্কেট হয়তো পাঁচ হাজার, মার্কেট রানিংয়ে থাকবে, মার্কেট মোমেন্টামে থাকবে, মার্কেট গতিতে থাকবে। এই গতিতে মার্কেট হয়তো পাঁচ হাজার একশো বিশ এরকম জায়গাতে যাবে, কিন্তু দেড়টার পরে আমি ধারণা করছি যে মার্কেট একটু স্লো যাবে এবং এটা একটা হেলদি কারেকশান হবে, ভয় পাওয়ার কোনো কারণ নাই।
জি
কতটুকু নামতে পারে?
জি।
পাঁচ হাজার বিশ, পাঁচ হাজার বিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার বিশ থেকে পাঁচ হাজার, ধরেন পাঁচ হাজার বিশ বা পাঁচ হাজার এরকম জায়গাতে মার্কেট কারেকশানে আসতে পারে।
না ওখানে তো
ঘাবড়ানোর কারণ নাই, এক আধশো পয়েন্ট কারেকশান হতেই পারে মার্কেটে বাড়ার পথে।
এক আধশো পয়েন্ট তাহলে তো ওই মোটামুটি ওই পাঁচ হাজার বিশ তিরিশের কাছে চলে যেতে পারে আর কি।
পাঁচ হাজার বিশ তিরিশের কাছে চলে আসতে পারে মার্কেট, পাঁচ হাজার বিশ তিরিশের কাছে মার্কেট চলে আসতে পারে। এটা নিয়ে আমরা এটা আমরা ধৈর্য ধরে দেখবো এবং আমরা এরকম সময়ে এই যে মার্কেট যে কারেকশান হবে, এই কারেকশানের মুহূর্তে আমরা আমাদের পোর্টফোলিওগুলো সাজাই নিব। আমাদের পোর্টফোলিওগুলোতে এন্ট্রি নেওয়ার সুযোগ দিবে।
জি।
কোনো সময় কোনো সময় মার্কেট টানা বাড়ে না।
আর আমার মনে হয় যে যেগুলিতে আমার মানে প্রফিটের টাচ যাওয়ার সাথে সাথে ওইগুলি থেকে যারা যেগুলো আগে বের হওয়া যায় না এগুলো মনে হয় বের হয়ে যায় হলো বেটার, যদি কোনোভাবে এখন সুযোগ দেয়।
যেগুলোতে যেগুলোতে প্রফিটে আছেন সেগুলো থেকে প্রফিট নিন, যেগুলো একটু কারেকশানে যাবে ভালো মনে হচ্ছে এই ধরনের শেয়ারগুলোতে এন্ট্রি নিন।
জি জি
মার্কেট সবসময়ই কিছু মানুষকে বের হওয়ার সুযোগ দেয় এবং কিছু মানুষকে নতুন করে এন্ট্রি নেওয়ার সুযোগ দেয়। এই সুযোগগুলোতে আমরা কাজে লাগাবো এবং আমরা সম্ভাব্য ভালো শেয়ারগুলো বাছাই করে সেই শেয়ারগুলোতে এন্ট্রি দিব।
জি
পোর্টফোলিও আমাদের সাজানোর সময় দেয়।
জি ভাই।
এই হচ্ছে অবস্থা ইনশাআল্লাহ। ঠিক আছে নুরুল ভাই, জি
আচ্ছা ভাই, আহ, দোয়া করেন আর ভালো থাকেন আপনারা ইনশাল্লাহ। মার্কেটের জন্য দোয়া করেন, অনেক অনেক টাকা পড়ে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, জি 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 জি।
জি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।